থেকে হাতে নেট করতে যান, মিনিমাম এক টন সার নেট করতে এক টাকা লাগে, এক পিছার এক টাকা লাগে, তার চেয়ে বেশি লাগতে পারে, তার চেয়ে কম লাগবে না হাতে নেট করলে। এবং তাতে দেখা যাবে অনেক সার নষ্ট হবে, নেট লাগবে, জনবল লাগবে, অনেক কিছু লাগবে।
সময় যাবে।
কিন্তু সেখান থেকে বাড়ানোর ফলে আমরা কি করছি, সাধারণত এই মেশিনটা তৈরি করছি।
ওটা উঠে দেন ভাই।
আমরা এটাকে একটু আলাদা টাইপের করে তৈরি করেছি। বাংলাদেশে কোনো জায়গাতে এরকম মেশিন কিন্তু নর্মালি পাবেন না। মেশিন আছে, হয় নেট করা মেশিন আছে অথবা ক্রাশ করা মেশিন আছে। তা আমরা তো চিন্তা করলাম যে মেশিন ক্রাশ করা নেট করা যদি দুটো আলাদা হয়, দুটো ইঞ্জিন লাগবে, দুটো ইঞ্জিন একসাথে চলতে হবে। এটা না করে আমরা কিভাবে একটা ইঞ্জিন ব্যবহার করে দুটো কাজ করতে পারি, এবং সেখান থেকে কিন্তু এই মেশিনটা প্রথম আমার ডিজাইন ডেভেলপ করা, যেটাতে একসাথে ক্রাশ হয়। এই যে এর ভিতরে হপারের ভিতরে যখন মালটা ঢালা হয়, হপার ভিতর থেকে মেশিনের ভিতরে যায়, দলা থাকলে অনেক সময় দলা থাকে না, ভার্মি কম্পোস্টে দলা থাকে, ট্রাইকো কম্পোস্টে দলা থাকে, এই দলাগুলো এর ভিতরে গেলে সবগুলো দলাকে ব্লেডগুলো ভেঙে দেয়। ভেঙে দেওয়ার পরে এটা যখন এখানে চলে আসে, তখন এই যে নেটটা দেখতেছে স্টেনলেস স্টিল নেট, এটা ভাইব্রেট হতে থাকে, কাঁপতে থাকে, এবং এই কাঁপতে কাঁপতে ময়লা আবর্জনাগুলো সামনের দিকে চলে যায় এবং সার যেটা সব নেট হয়ে এই এক পাশে চলে যায়, ওখান থেকে সারগুলোকে বস্তা করা হয়। তো এইটা দেখেন একটা মেশিন, এই মেশিনটা ঘন্টাতে প্রায় দু থেকে তিন টন বা কখনো কখনো চার টন পর্যন্ত নেট করা যায়। তো এই চার টন নেট করা যায়, অথচ এই চার টন মানে কি কত কেজি? চার টন করে পাঁচ হাজার কেজি, ছয় হাজার কেজি। এই পাঁচ হাজার ছয় হাজার কেজি যদি সার আপনি ম্যানুয়ালি নেট করতে যেতেন, তাহলে কতগুলো লেবার লাগতো আর কত সময় লাগতো আর কি পরিমাণ পরিশ্রম হতো। সেখানে এই যে যান্ত্রিকরণের কারণে এই সমস্যাটার সমাধান হয়েছে। কারণ বড় খামার করতে গেলে আপনাকে ম্যানুয়ালি থাকা যাবে না।
আসলে আপনারা যেটা বললেন এই সারটা অনেক জায়গায় পাওয়া যায়, এটা প্রথমত কথা এটা আমার বাড়ির পাশেই, খুব কাছাকাছি, এটা একটা সুবিধা। আর দ্বিতীয়ত আমি অন্য অন্য দশ জায়গায় অন্য অন্য লোকজনের থেকে শুনছি, সবার কাছ থেকে এই সারটা অনেক উন্নত, অনেক ভালো মানের, যার কারণে আমার আগ্রহ নিতে, আমি নিতে আসছি।
আচ্ছা, এই সারটা নিজে কোথায় ইউজ করবেন, মানে কোন ফসলে দেবেন?
এটা আমি আমার শশার জমিতে ইউজ করব, শশা এবং বেগুন।
আচ্ছা আচ্ছা, শস্যের জমিতে। তাহলে রাসায়নিক সারের চাইতে এই যে জৈব সারটা দিলে কি আপনার ফলন বেশি হবে নাকি কি জন্য আপনি ইউজ করবেন?
হ্যাঁ, অবশ্যই বেশি হবে, তার কারণ আপনার রাসায়নিক সারে অনেক পরিমাণ কেমিক্যাল থাকে, আর জৈবতে কেমিক্যালটা নাই। এটা আমার জমির উর্বরতা বৃদ্ধি করবে, এর আমার জমির উপকারী যে পোকামাকড়গুলো আছে এগুলো বৃদ্ধি করবে, যার কারণে এটা আমি ব্যবহার করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে কেজি কি আপনি জানেন নাকি?
এটা আমি এমনিতে বাইরে থেকে শুনছিলাম যে বারো টাকা কেজি বিক্রি করে আপা, তো এখানে আসার পর আমাদেরকে বাসায় আসার জন্য ছাড় দিচ্ছে দুই টাকা, দশ টাকা দরে নিচ্ছি আমরা।
তাহলে সেক্ষেত্রে আপনার অনেক উপকৃত কিনা?
হ্যাঁ, অবশ্যই আমরা অনেক উপকৃত।
আমার আসার উদ্দেশ্যই হচ্ছে আপনার ভার্মি কম্পোস্ট, ট্রাইকো কম্পোস্ট এবং আপনার হলো কুইক কম্পোস্ট, এ ব্যাপারে আরও বিশদ জ্ঞান জানা, জ্ঞান অর্জন করা। মূলত আমি এগুলো নিয়ে কাজ করি হালকা। আমার পেশা যদিও এটা নয়, কিন্তু এর প্রতি যথেষ্ট পরিমাণে দুর্বলতা, শখ এবং আসলে প্রয়োজন।
সেই দিক থেকে এটা জানা, মূলত নিজে জানা এবং অন্যকে জানানো, এটা হচ্ছে আমার মূল উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা
আর এটাকে আমার যে ছোট্ট একটা সবজি বাগান আছে, পারিবারিক ছাদ বাগান আছে, সেই জায়গাতে আমি কি করে কাজে লাগাতে পারি আরও ব্যাপকভাবে, আমি তো করি, কিন্তু সেটাকে আরও পরিশুদ্ধভাবে কিভাবে করা যায়, এই উদ্দেশ্যেই আমার এখানে আগমন।
আচ্ছা, আপনার কতজন একসঙ্গে ট্রেনিং নিলেন এবং কোন কোন জেলার লোকজন এখানে আছে আপনি বলবেন?
এখানে সারা বাংলাদেশের প্রায় তেরোটা জেলার লোকজন আছে এখানে।
তাহলে এই যে রেশমা আপা যে ট্রেনিংটা দিচ্ছে, এই ট্রেনিংটা আসলে আর অন্য অন্য জায়গার তুলনায় আ, এখানে বিশেষত্ব বা আরো ভালো জানার আপনার কোন পয়েন্টটা জানলেন যে অন্য অন্য জায়গার চেয়ে তার ট্রেনিংয়ের গুরুত্ব বা মানটা ভালো?
সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে তথ্য জানা এবং জানানো। তো এখানে যেহেতু আব্দুর রহিম স্যার আছেন নিজে এবং রেশমা আপা আছেন, উনি অত্যন্ত অভিজ্ঞ এবং তার ব্যাপারে নতুন করে পরিচয় করে দেওয়া বা বলার মতো আসলে কিছু নাই। তো ফলে এখানে যেটা হয়েছে যে আপনার জ্ঞান এবং প্র্যাকটিক্যাল যেটাকে বলা হয় ব্যবহারিক, এই দুটার সমন্বিত একটা রূপ। আপনি শুধু তাত্ত্বিক জ্ঞান অর্জন করলেন কিন্তু ব্যবহারিকটা দেখলেন না, বুঝলেন না, এর আসলে পরিপূর্ণতা আপনার ভিতরে আসবে না। তো পরিপূর্ণতার একটা সমন্বয় রেশমা আপার, রেশমা কৃষি উদ্যোগে এটা সম্ভব একমাত্র।
আচ্ছা, রেশমা আপা যে সারা বাংলাদেশের মধ্যে একজন নারী কৃষি উদ্যোক্তা, যেখানে সারা বাংলাদেশের উনি অলরেডি সবার কাছে পরিচিত এবং আইকন, তো তার কাছে প্রশিক্ষণ নিয়ে আপনার কেমন মনে হচ্ছে?
আইকন, এটা খুবই আনন্দজনক। আসলে মূল বিষয়টা হচ্ছে কি যে কৃষিটা তো প্রয়োজনের জায়গা, সাথে সাথে আনন্দের জায়গা। যদি আপনি কৃষকের সঙ্গে কথা বলেন তাহলে দেখবেন যে তাদের ভিতরে কোনো ক্লান্তি নাই, তাদের ভিতরে খেদ নাই, কোনো কিচ্ছু নাই, বিশ্ব কোথায় যাচ্ছে এটা নিয়ে তাদের ভাবনা নাই। তারা তাদের কৃষিতেই আনন্দ, তাদের কৃষিতেই সব, কৃষি তাদের জীবন। তো ফলে কৃষি যে একটা আনন্দের জায়গা, কৃষি একটা বিনোদনের জায়গা, কৃষি একটা প্রয়োজনের জায়গা এবং নিজের জীবনে এটা অত্যন্ত প্রয়োগের মতো একটা চমৎকার জায়গা। যদি আপনার ছোট্ট একটা জায়গা থেকে থাকে, একটা বেলকনি, যেমন আমি আমার একটা ছোট্ট প্রজেক্ট আছে, আমার প্রজেক্টের প্রজেক্টের নাম আমি করণ করছি প্রজেক্ট সেলফ হেল্প, অর্থাৎ নিজেকে সহযোগিতা করুন।
হুম,
তো এইটার থিমটা কেন? আমি যেটা চিন্তা করছি, অনেকেই ধরেন বেলকনিতে বিভিন্ন ফুল গাছ লাগায়, লতা জাতীয় গাছ লাগায়, সৌন্দর্য পায়, কিন্তু এখান থেকে খাদ্য পায় না, প্রোটিন পায় না, সবজি পায় না। তো আমার এখানে ডায়লগটা হচ্ছে, আপনি ওর পাশাপাশি একটা পুঁই গাছ লাগান আপনার বারান্দায়, দেখেন পুঁই গাছটা সুন্দর করে লতা হয়ে গোটা বারান্দা ছেয়ে যাবে, ওইখান থেকে আপনি পুঁই শাক পাবেন, সবুজ পাবেন, অক্সিজেন পাবেন, সৌন্দর্য পাবেন।
পুষ্টিও পাবেন।
তো তাহলে এইটা কি হচ্ছে, আপনার ওই পুঁই শাকটা বাজার থেকে আর কিনতে হলো না, তাহলে আপনি নিজেকে সহযোগিতা করলেন, বাজার থেকে দূরে থাকলেন, বাজারের তাপ আপনি সহ্য করলেন না। যেমন আমার ছাদে ছোট্ট গাছ আছে কয়েকটা, মরিচ গাছ, আমি প্রায় পাঁচ সাত মাস হচ্ছে বাজার থেকে মরিচ কেনার প্রয়োজন পড়ে না। আজকে আমি রেশমা আপাকে আমার মরিচের বীজের জন্য তাকে গিফট করছি এবং আমার উৎপাদিত একটা জৈব বালাইনাশক আছে, যেটা আমি নিজে নিজেই এই জ্ঞানগুলোকে কাজে লাগায়া একটা জৈব বালাইনাশক উৎপাদন করছি, সেটাও আমি রেশমা আপাকে আজকে গিফট করছি যে আপনি নিজে ব্যবহার করে দেবেন, খুব মজার, এখানে কোনো কীটনাশক ব্যবহার করা লাগে না। তাহলে এই যে মজাটা, আপনার সন্তানরা খেলাধুলা করে, আপনার সন্তানরা নানান রকম ভিডিও ইত্যাদি থেকে সময় নষ্ট করে, আপনি তাকে বাগানে লাগান। কোথায়? এই বাগান খুঁজতে গিয়ে আপনাকে মাটি যেতে হবে না, আপনার বেলকনি আপনার বাগান, আপনার ছাদের উপরে একটা ছোট্ট জায়গা আছে, ওইটাই আপনার বাগান, কিছু সবজি লাগান। তো আসল ব্যাপার হচ্ছে কি যে এইভাবে যদি আমরা কৃষিটাকে নিজেদের জীবনের সঙ্গে যুক্ত করে নেই, একেবারে আমার করে নেই, তাহলে আমরা যেরকম সুস্থ থাকবো, বাজার নির্ভরতা থাকবে না, এবং এর একটা আনন্দ। আর প্রকৃত অর্থে কৃষকদের কাছে তো অত তথ্য নাই, তারা পরিশ্রম করেন মাঠে, তাদের এই এত জ্ঞান অর্জন করে সেটাকে প্রয়োগ করার সময়ও তাদের নাই। আপনার পাশাপাশি দুই চারজন কৃষক থাকলে বিকেলে তাদের সঙ্গে গল্প করেন এবং আপনার অর্জিত জ্ঞানগুলো তাদেরকে দিয়ে দেন, দেখবেন যে তারা সমৃদ্ধ হবে এবং আদতে কী হবে, আপনার বংশ পরম্পরা এবং জেনারেশন টু জেনারেশন আপনারা ভালো ফল পাবেন। তো এই জন্য মূলত হচ্ছে কি যে এই আনন্দটাকে উপভোগ করা, তথ্যগুলো জানা এবং জানানো, আর নিজের জীবনে এটাকে প্রয়োগ করা, এটাই আমার মূল উদ্দেশ্য।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ফাহিম আহমেদ রনি। আমার বাসা হচ্ছে ঠাকুরগাঁও সদর ও উপজেলাও ঠাকুরগাঁও সদর। আমি রংপুর এরিয়া তাজার থেকে ডিপ্লোমাতে পড়াশোনা করছি। আর এখানে আমার এক ফ্রেন্ডের মাধ্যমে এখানে প্রশিক্ষণ সম্পর্কে আমি জানছি, তারপরে আপা সম্পর্কে জানা হয়েছে। এটা আমি মানে ভার্মি কম্পোস্টের এটা প্রদর্শনী দেখার জন্য এখানে আসছি এবং ভবিষ্যতে এটা আমার করার মানে ইচ্ছা আছে, কারণ বর্তমানে চাকরির পিছনে না ছুটে নিজে উদ্যোক্তা হতে আমি বেশি স্বাচ্ছন্দ্যবোধ মনে করি। আর এখানে এসে অনেক কিছু দেখলাম, শিখলাম। আমার পরবর্তী জীবনে এবং লক্ষ্য থাকবে এভাবে আমি আমার নিজে উদ্যোক্তা হওয়ার আমি ট্রাই করব ইনশাল্লাহ। সবার দোয়ায় আমি এটাতে সফল। আমি উচ্চ ডিগ্রিধারী, মানে আমি যেটা কলেজে পড়াশোনা করছি তার তো একটা মানে বাস্তবে আমাকে শিখতে লাগবে। এখন শেখার তো শেষ নাই, অতএব যিনি ভালো পারে তার কাছেই তো আসে আমাকে শিখতে লাগবে। এই কারণে আমি এই জায়গাটাতে আসলাম।
কার কাছে আসছেন, নাম বলেন।
সুরাইয়া ফারহানা রেশমা আপার কাছে আসছি আমি। আর উনি অনেক পদক পাইছে, এই কারণে এখানে আসা। ওনার কাছে অনেক কিছু আমি শিখতে পারছি, ভার্মি কম্পোস্ট, তারপরে ট্রাইকো কম্পোস্ট, তারপরে গরু খামার সম্পর্কে, এবং এটা আমার অনেক হেল্পফুল করবে সামনের দিকে।
হচ্ছে খানসামা উপজেলা, দিনাজপুর জেলা। আমার নাম হচ্ছে মোহাম্মদ হজরত খাত্তাব ইবনে সাইদ শিফাত। আমি রংপুর এটিআইতে অষ্টম সেমিস্টারে অধ্যয়নরত আছি। বর্তমানে মাঠ সংযুক্তিতে আছি। ইনশাল্লাহ আগামীতে আগামী মাসে আমার ডিপ্লোমা কমপ্লিট হবে। ডিপ্লোমা কমপ্লিট করার পর ভাবতেছি চাকরি করব না উদ্যোক্তা হব, এই দুইটার মাঝে এটা নিজেকে কনফিউশনে আছি। কিন্তু যখন এই দুই দিনের প্রশিক্ষণে আসলাম, এই প্রশিক্ষণে আসার মাধ্যমে অনেকটাই নিজেকে উদ্গ্রীব করলাম, দেখলাম যে আসলে উদ্যোক্তা হওয়ার পিছনে অনেক কিছু আছে, যেখানে নিজের স্বাধীনতা থাকে, নিজের মতো করে চলা যায় এবং কি মানুষের কর্মসংস্থানও মেলে, অনেক এলাকার পরিচিতি হয়, এলাকার উন্নয়ন হয়, বিভিন্ন মানুষের কর্মসংস্থান মেলে যারা দিনমজুর করে খায়। অতএব উদ্যোক্তা হওয়ার মাধ্যমে নিজের যেরকম আর্থিকভাবে লাভবান হওয়া যায়, এলাকার মানুষরাও বিভিন্নভাবে লাভবান হয়। কিন্তু আমি দুই দিনের প্রশিক্ষণে যা শিখলাম এর মধ্যে মূলত হচ্ছে জৈব সার। এই জৈব সারটা আমাদের বর্তমানে প্রচলন আজ থেকে দশ পনেরো বছর আগে যতটুক ছিল তার থেকে ফিফটি পার্সেন্টও এখন বলা যায় যে নাই, হয় না। গ্রাম অঞ্চলে যে আমি দেখছি, আমরাও চাষাবাদ করি, এরকমটা জৈব সারের প্রচলনটা হয় না। হয় কিন্তু কৃষকরা মনে করে যে আমরা যদি একটু রাসায়নিক সার বেশি ব্যবহার করি, খরচ করি, হয়তো ফসলটা আরও বেশি ভালো হবে, যার কারণে জৈব সারের সেরকম গুরুত্ব দিচ্ছে না। কিন্তু জৈব সার ফসলের জন্য যে কতটা উপযোগী বা কতটা উপকারী, এটা যদি তারা বুঝতো, অবশ্যই নিশ্চয়ই তারা নিজেরাই জৈব সার তৈরির জন্য উদ্গ্রীব হতো। আমি শিখলাম যে vermi compost, tricho compost, quick compost, এই তিনটে কম্পোস্ট বাংলাদেশে বর্তমানে প্রচলিত হচ্ছে বেশি। এর মধ্যে ভার্মি কম্পোস্টটা বেশি।
এই যে সারা দেশে যেভাবে ভার্মি কম্পোস্ট, টাইপো কম্পোস্ট এবং কুইশ কম্পোস্ট সৃষ্টি হচ্ছে বা তৈরি হচ্ছে, কর্মসংস্থান বিভিন্ন উদ্যোক্তা যেভাবে তৈরি হচ্ছে, সেক্ষেত্রে রাসায়নিক সারের কি দিন দিন চাহিদা কমে যাবে কিনা?
যেভাবে বর্তমান দেখলাম রেশমা আপা এই বাসায় আসলাম এবং ওনার উদ্যোগ দেখে মনে হচ্ছে যে আমরা যদি প্রতিটা বাসায় তো সম্ভব না, প্রতিটা গ্রামে বা মহল্লায় যদি এরকম করে একটা উদ্যোগ নিতে পারি বা কর্মসংস্থান তৈরি করতে পারি, তাহলে আশা করা যায় যে বর্তমান বাংলাদেশ জৈব সারের প্রচলন হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি এইট পার্সেন্ট চলে যাবে ইনশাল্লাহ। আর রেশমা ম্যাডামকে যতটুকু সাপোর্ট দিচ্ছেন আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা আব্দুর রহিম স্যার, ওনাকেও অনেক ধন্যবাদ যে ওনাকে টেকনিক্যালি এবং যেভাবে হোক ওনাকে হেল্প করছেন অনেক।
আচ্ছা, জমিতে যে জৈব সার ইউজ করা হয় সেখানে কি আর রাসায়নিক সারের প্রয়োজন থাকে কিনা আপনি কি মনে করেন?
অবশ্যই থাকে, কারণ জৈব সার তো মাটির উর্বরতা, মাটির আর্দ্রতা এবং ফসলের মান উন্নয়ন বজায় রাখে ঠিক আছে, কিন্তু বিভিন্ন ধরনের যেমন পুষ্টি উপাদান হচ্ছে আপনার ফসফরাস, পটাশিয়াম, ক্যালসিয়াম, সালফার, এগুলা ক্ষেত্রে রাসায়নিক সারের গুরুত্ব অনেকই আছে।